বাহাম। এই যে বিশ্বাস নিষ্ঠা নিয়ে ছোট্ট একটা বালকের কথা বলবো। হ্যাঁ, গুরুদেব সুন্দর করে কোনো পাঠক, কোনো জ্ঞানী ব্যক্তি ভাগবত পাঠ করছে, এই যে বসে বসে ভাগবত পাঠ করে, হরি কথা বলে, হরির আলোচনা হয়, গোবিন্দ নিয়ে আলোচনা হয়, ভক্তি নিয়ে আলোচনা হয়। তো দেখো এমন শ্রবণ করতে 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 ছোট্ট একটা বালক, সেই বালকের মনে হয়ে গেল, শুনতে শুনতে এত ভালো লেগে গেল। কি শুনলো? যে গুরুদেব বলছে যে বৃন্দাবনে কৃষ্ণ, কৃষ্ণ গোপাল মায়ের কাছে বায়না ধরেছে, মা মা প্রথম গোষ্ঠ লীলা, প্রথম লীলা গোবিন্দ গোষ্ঠে যাবে, গরু চড়াবে, মনের মধ্যে বায়না ধরে গেল একে মায়ের কাছে, মা আমিও গরু চড়াবো, আমিও গোঠে যাব, বায়না ধরে গেল। এখন মা বলছে, হ্যাঁ রে খোকা, তুই তো হাঁটতে পারিস না, চলতে পারিস না, কে বলি মাত্র এই সময়। পিতা বলেছে, রে যশোদা এমনি করে বলো না, ও যখন বায়না ধরেছে বুঝেছি ওর দ্বারা ওই গরু চড়ানো ছাড়া, গো পালন ছাড়া বুঝি আর কিছু হবে না। গোবিন্দ, গো মানে ইন্দ্রিয়, গো মানে গরু, গো মানে পৃথিবীও বোঝায় বা মাটিও বোঝায়। বিন্দু হচ্ছে কি পালনকর্তা, বিন্দু মানে হচ্ছে পালনকর্তা, যে এই যিনি পালনকর্তা, গরুর পালনকর্তা, এই পৃথিবীর পালনকর্তা, আবার গো মানে ইন্দ্রিয় বোঝায়, ইন্দ্রিয়ের পালনকর্তা সে হচ্ছে গোবিন্দ। ভাবুক বলছেন তো গোবিন্দ আমার সে পালন করবে না তো কে করবে? তো মা কি করেছে, আচ্ছা আচ্ছা বেশ, দেখ বাবা ওই গাভীগুলোর বড় বড় শিং আছে, তারা তোকে লাথি মারতে পারে, আঘাত করতে পারে, তুই কি সব বায়না ধরলি, তারা কয়েকটা বাছুর এনে তোকে দিচ্ছি। তা মা কয়েকটা ছোট ছোট বাছুর এনে একেবারে সাজিয়ে দিয়েছে গোপালের সামনে, আর গোপালকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছে, মাথায় চূড়া বেঁধেছে, ময়ূর পাখা দিয়েছে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে গোপালকে রেডি করে দিয়েছে। এখন গোপাল গোষ্ঠে যাবে, এখন গোপালের যত সখাগণ আছে তার মনের আনন্দে গোষ্ঠে গিয়ে খেলছে। এখন ওই ছোট্ট ছেলেটা, হ্যাঁ ওই ছোট্ট ছেলেটার মনে ও একটু হাবা, একটু বোকা, মানে সে একটু চতুর নয়, তাই ওর মনে বায়না ধরে গেল। সে কি করলো, ওই সবাই যখন শুনে শুনে ঘরে ফিরে গেছে, ও গুরুদেবের কাছে বায়না ধরেছে, গুরুদেব ওই যে বললে যে তুমি বৃন্দাবনে গরু চড়াতে গেছে গোপাল, আমি ওই গোপালের কাছে যাব, আমি দেখব তুমি যে রূপের কথা বললে তাকে দেখতে এত সুন্দর, আমায় তো দেখতে স্বাদ হয়েছে, আমি দেখব। গুরুদেব হাসছে, দূর, এখানে শাস্ত্র থেকে গ্রন্থ থেকে পড়লাম, এর কি বায়না ধরে গেল, ও তো ছোট মানুষ, বায়না ধরে গেছে, এখন ছাড়বে না। তো পরের দিন সকাল হয়ে গেছে, দেখছে চোখ লাল করে ছুটে এসেছে, গুরুদেব আমি ঘুমাতে পারিনি, আমি ওই বৃন্দাবনে যাব, আমি গরু চড়াতে দেখতে, গরু চড়ানো দেখতে যাব। বেশ বেশ ঠিক আছে, তো শোনো না, আমার তো ক্ষুধা লাগবে, দুটো রুটি প্রসাদ দাও না একটু।
দুটি রুটি প্রসাদ দাও। এই দুটো রুটি প্রসাদ নিয়ে এবার গুরুদেবের কাছ থেকে বৃন্দাবনে গেছে। এখন বৃন্দাবনে গিয়ে যখন পৌঁছে গেছে, দেখছে যে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাচ্ছে, কিন্তু গোপাল তো নেই। গুরুদেব বলেছে তাকে ডাকার মতো ডাকলে সে ছুটে আসে। তাহলে ও গোপাল, তুমি কোথায় গো? তুমি নাকি তোমার সখাবৃন্দ নিয়ে সুন্দর করে আনন্দে খেলছো ফিরছো গোচারণ করছো, একবার বলো না তুমি কোথায়? ও গোবিন্দ, ও গোপাল। বেশ, ও তোমাকে ডাকার মতো কেউ ডাকলে তুমি সাড়া দাও, তাহলে আমি ডাকতে পারছি না? হ্যাঁ হয়তো পারছি না, দাঁড়াও, যতক্ষণ না তুমি দেখা দেবে না আমি এই বসলাম, আমি এখান থেকে যাব না। দেখতে দেখতে বাবা ছোট ছেলে তো, বেলা গড়িয়ে গেল, সন্ধ্যা প্রায় হয়ে আসছে, কিন্তু গোবিন্দ আমার লক্ষ্য করে দেখলো সেই হাবাগোবা ছেলেটা এবার যেন ভয়ে ভয়ে কাঁপছে আর বলছে আমার খুব ভয় করছে, ও গোপাল, ও গোপাল তুমি কোথায়, এসো না, তুমি দেখা দাও, তুমি যদি দেখা না দাও তাহলে দেখো আমি ঘরেও ফিরে যাব না। এই বলে কাঁদতে শুরু করছে। যখন বসে বসে কাঁদতে শুরু করছে বাবা, এমন কাঁদতে শুরু করে দিল যে গোবিন্দ আর সইতে পারলো না, যে ছোট্ট ছেলেটা তার বিশ্বাস, তার নিষ্ঠা, তার ভরসা নেই, আকুল হয়ে ডাকছে আর কাঁদছে, আমি কি করে দূরে থাকতে পারি? এবার গোবিন্দ আবার ছুটে এসেছে, ও সখা, ও সখা, আরে ওঠো না। যেই না ও সখা বলেছে চমকে উঠেছে, দেখছে গুরুদেব যতটা না তার রূপের বর্ণনা করেছে তার থেকে অধিক গুণে সে সুন্দর। হ্যাঁ গো সখা, আমার গুরুদেব যতটা তোমার রূপের বর্ণনা করেছে তার থেকে যে অধিক সুন্দর তুমি। হ্যাঁ জানো, তোমাকে দেখে আমার খুব আনন্দ হচ্ছে। এখন ভগবান ভক্তের কাছে দুর্বল কোথায়? ভক্তের প্রসাদের কাছে। ভগবানের ক্ষুধা লেগে গেল, ওর হাতে যে রুটি প্রসাদ ছিল, এবার বলছে ও সখা, তুমি তুমি না ওই রুটি সবজি এনেছো, তো একা একা খাবে, আমাকে দেবে না? যেই না এই বলেছে, এবার ওই খোকা বলেছে তাহলে নাও। এখন গোবিন্দের হস্তে তুলেছে, গোবিন্দ সেবা করছে, আবার সেই খোকাও সেবা করছে। সেবা করে সেদিনের মতো এবার ঘরে ফিরে গেল গোবিন্দ, আর সেই ছেলেটাও চলে গেল। পরের দিন গুরুদেব, গুরুদেব তুমি কালকে তুমি কালকে দুটো রুটি দিয়েছো, আজকে তোমাকে আমায় চারটি দিতে হবে। যেই না বলেছে চারটি দিতে হবে কেন? বলছে কাল আমি দুটো নিয়ে গেছি না, ওই দুজনে একটু ভাগে কম পড়ে গেছে, আজ যদি চারটে দাও আজকে সারা দিন আনন্দে খেলবো, ক্ষুধা লাগলে দুজনে ভাগাভাগি করবো। গুরুদেব চমকে উঠেছে, আমি গল্প করলাম, শাস্ত্র থেকে পাঠ করলাম, আর এই খোকা কি বলে? এমন যখন দুশ্চিন্তায় পড়ে গেছে, চারটা রুটি দিয়েছে, দিয়ে দিয়ে এবার সন্দেহ করে ওর পিছু টেনেছে।
এখন পিছু যখন নিয়েছে, ওই সত্যি সত্যি সেই হাবাগোবা ছেলেটা ওই বৃন্দাবনে পৌঁছে গেল। আর ওই গোপাল গোপাল সখা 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 বলে ডাকতে লাগলো। যখন গোপাল গোপাল সখা সখা বলে আকুল হয়ে ডাকতে লাগলো, কাঁদতে লাগলো, এমন সময় দেখো ভগবান আসলো, ওর কথা শুনছে, ও কার যেন কথা বলছে, কার সঙ্গে যেন কি গল্প করছে, শোনা যাচ্ছে বাবা কিন্তু দেখা যাচ্ছে না। গুরুদেব চিন্তা করছে, হ্যাঁ রে, আরে ও খোকা, তুই কার সঙ্গে কথা বলছিস? কেন, এই তো আমার গোবিন্দ। সাক্ষাৎ সেই খোকা দর্শন করছে, কিন্তু গুরুদেব দর্শন করছে না। কেন? ভগবান ডেকে ডেকে বলল, ওরে খোকা, ওরে সখা, গুরুদেব দেখবে কি করে? সারা জীবন সে ভজন করেছে বটে, কিন্তু সে কখনো আমায় দর্শন করার মতো সৌভাগ্য লাভ করেনি। কেন লাভ করেনি? তার বিশ্বাস নিষ্ঠা নেই, তার মনে বিশ্বাস নেই যে ভগবানকে ডাকার মতো ডাকলে পরে স্বয়ং ভগবান ছুটে এসে ভক্তকে নিতাই গৌর হরি বলে বলে দর্শন দিয়ে ধন্য করে।
কৃপা
তো তেমনি করে বলেছে যে গুরুদেব আজকে দেখতে পারছি না। তখন গুরুদেব ছুটে গিয়ে বললো, তাহলে কই তুই দেখতে পাচ্ছিস এই খোকা? যেই না হাত দিয়েছে ওই খোকার অঙ্গে, এবার গুরুদেব দেখছে সত্যি সেই শঙ্খ চক্র গদা পদ্মধারী সত্যের শ্রীহরি ত্রেতায় শ্রীরাম, তারপরে এই শ্রী কৃষ্ণ নবঘন শ্যাম আজকে মধুর মূরতি দাঁড়িয়ে আছে সম্মুখে। তাই বলেছে এমনি করে যদি কৃপা হয়ে যায়, বিশ্বাস নিয়ে ডাকার মতো ডাকা যায়। তাই বলছে যদি কাঁদতে হয় ডাকার মতো ডাকতে হয়, কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদো, কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকো। তাই আমার গৌর হরি এমনি করে নয়নের জলে হা কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকছে, হরি নাম করছে, হরিনাম করছে। হরিনাম করতে করতে এবার দেখো কি হলো, অভিনয় করছে ওই রাধারানীর ভাব ভাবতে ভাবতে এবার যেন গৌর হরি আমার রাধা হয়ে গেল কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে। এবার দেখো কি করলো, এবার দেখো সিন্ধু, দেখো প্রেম সিন্ধু আবা,
দেখো প্রেম, দেখো প্রেম সিন্ধু অবতার, দেখো প্রেম সিন্ধু অবতার,
বিষবদ মণ্ডন অঙ্গহি বহিরণ,
নিশবদ মণ্ডন অঙ্গহি পরিহর,
অগর বিষবদ মণ্ডন অঙ্গহি বহিরণ,
আর নিশবদ মণ্ডন অঙ্গহি বহিরণ,
গতি অতি ললিত শুভি আহা মরি রে, ললিত
গতি অতি ললিত শুভি আহা আহা মরি রে, গতি অতি ললিত সখী সখী গতি অতি ললিতা সখী।
বৃন্দাবন ভানে চকিত বিলোকনে,
বৃন্দাবন বনে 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 আ বৃন্দাবন বনে চকিত বিলোকনে
কি করেছে দেখো, বৃন্দাবনে ভানে চকিত বিলোকানে কি করলো? পাওয়াল সুরধ্বনি দিয়া,
পাওল সুরধ্বনি দিয়া
পাওয়াল সুরধ্বনি দিয়া।
পাওল সুরধ্বনি।
যমুনা, যমুনা মানে গৌর হরি আমার কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে, কৃষ্ণ নাম করতে করতে এবার কি করলো? বৃন্দাবন দর্শন হলো। বৃন্দাবন মানে লক্ষ্য করে পদ দেখো মা, কি বলেছে বাবা? পদের অভিপ্রায় যে নিশবদ মণ্ডল অঙ্গহি বহিরণ গতি অতি ললিত সুধীর। গৌরলীলায় এই পদগুলোই সিদ্ধান্ত দিয়েছে যে গৌর হরি আমার কি করছে? ললিত গতিতে, ধীর গতিতে চলেছে কৃষ্ণ অন্বেষণে। কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে যেন চলছে ধীর স্থির ভাবে। আর এখানে শিক্ষা দিচ্ছে যে ওহো, তোমরাও শুনে রাখো গো জগতের জীব, যদি কৃষ্ণ ভজন করতে যাও, যদি হরি ভজন করতে চাও, যদি গোবিন্দ দর্শন করতে চাও, যদি গোবিন্দকে পেতে চাও, তাহলে একটু শান্ত হও, শান্ত হয়ে স্থির মনে ভজন সাধন করো। স্থির মন ছাড়া কখনো গোবিন্দ প্রেম ভক্তি তোমার উদয় হবে না। মন যত চঞ্চল থাকবে, প্রেম ভক্তি তত দূরে সরে যাবে, প্রেম ততই তোমার দূরে থাকবে, প্রেম তোমার প্রতিষ্ঠা হবে না হৃদয় মাঝে। আর মন যদি স্থির হয়, শান্ত হয়, তাহলে প্রেম ভক্তি লাভ হবে। তাহলে চঞ্চল মনে কখনো ভজন সাধন হয় না, মনকে শান্ত করতে হয়, স্থির করতে হয়, নইলে গোবিন্দের কৃপা লাভ হয় না। তাই এবার কি করলো? বৃন্দাবন ভানে চকিত বিলোকনে পাউল সুরধ্বনির তীর। গোবিন্দ আমার কৃষ্ণ কৃষ্ণ বলতে গেলে এবার বৃন্দাবন অর্থাৎ ফুলবন দর্শন হলো, এটাকে বৃন্দাবন মনে করলো। আর সুরধ্বনি গঙ্গার তীরে উপস্থিত হলো গিয়ে। বৃন্দাবন ভানে চকিত বিলোকনে পাউল সুরধ্বনির তীর। এবার যখন সুরধ্বনির তীরে গিয়ে উপস্থিত হয়েছে, যমুনা, গৌর হরি যেন আমার গৌর হরি নেই, যমুনা মনে হচ্ছে। তাই এবার কি করলো? ওই যমুনা মনে হচ্ছে সুরধ্বনি গঙ্গাকে দেখে দেখে এবার গৌর হরির আর আনন্দ ধরছে না। তাই কি বলেছে দেখো, যমুনা যমুনা তুই কি আমার সেই যমুনা প্রবাহিনী,
ও যমুনা, তুই কি সেই যমুনা প্রবাহিনী? যমুনা, ও যমুনা, তুই কি সেই যমুনা প্রবাহিনী?
যমুনা এবার গৌর হরি যেন পৌঁছে গেল। তাই এবার ভাবুক কি বলেছে, কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন, কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন কর তো হি পরম আনন্দে। সতত নবদ্বীপে সহয় বিহরণ কহ তো হি এদাস গোবিন্দে।
এ দশ গোবিন্দ।
এমনি করে সতত নবদ্বীপে আমার গৌরহরি কৃষ্ণ অন্বেষণে, কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে, হা কৃষ্ণ গোবিন্দ বলতে বলতে যেন বড় ব্রজ অভিসারিণী ভাবে বিভাতি পীড়িত হয়ে কৃষ্ণ অন্বেষণে চলেছে, কৃষ্ণ দর্শনে চলেছে। তো আমরা ওই কৃষ্ণ দর্শনে রাধারানী যাবে, আমরা বৃন্দাবন লীলা আস্বাদন করব। তো বিশ্রামে রেখে দিব এখানে নবদ্বীপ লীলা। সবাই প্রেমসে বলো নিতাই চাঁদ কি, শ্রী অদ্বৈতাচার্য কি, গদাধর প্রভু কি, শ্রীবাস প্রভু কি, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, উপস্থিত ভক্তবৃন্দ কি, শ্রীধাম বৃন্দাবন কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি।